প্রায় কয়েক হাজার যুগ পরে মনে হয় আজকে আমি একটা get ready with me video আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি স্কিনটা খুব ভালো করে ক্লিন করে নিয়েছি, এখন একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছি। সচরাচর আমি বাসায় ছবি তোলার জন্য এর থেকেও সিম্পলভাবে রেডি হই, বাট আজকে যেহেতু একটু get ready with me video share করব, তাই ভাবলাম হালকা করে একটু বিবি ক্রিম লাগাই। তাও আমি অল্প করে নিয়েছি আর জাস্ট আমি হাতের সাহায্যে ব্লেন্ড করে নিচ্ছি, কারণ এখন বিউটি ব্লেন্ডার বা মেকআপ ব্রাশ ইউজ করতে একদমই ইচ্ছা হচ্ছে না। তো এই যে দেখেন, এক ঝলকে খুব সুন্দর করে আমি ব্লেন্ড করে নিয়েছি। এরপরে হচ্ছে গিয়ে আমি জাস্ট একটু কম্প্যাক্ট পাউডার দিয়ে, তো খুব সুন্দরভাবে এটা সেট হয়ে গিয়েছে। এখন আমি আমার আইব্রোটা এঁকে নিব। সাজগোজের মধ্যে আমি এই জিনিসটা একটু করি, কারণ আইব্রোর শেপটা যদি সুন্দর থাকে চেহারাটা এমনিতেই অনেক বেশি ভালো লাগে। তো আমার কাছে পার্সোনালি যেটা মনে হয় সেটাই বললাম। আর অনেক দিন ধরেই ভাবছি যে একটা গেট রেডি ভিডিও শেয়ার করব, কিন্তু করব করব করে আর করা হচ্ছে না। কিন্তু এত সুন্দর এই ড্রেসটা দেখে মনে হলো এটার সাথে যদি আমি একটা গেট রেডি ভিডিও শেয়ার না করি তাহলে এই ড্রেসটার সাথে একটা অবিচার করা হয়ে যাবে। তো সেই জন্য আজকে একদম কাছা বেঁধে নেমে পড়ছি যে যত যাই হোক না কেন আজকে একটা গেট রেডি ভিডিও করবই। তো আমি জাস্ট চোখের সাইডে হালকা করে একটু আইলাইনার দিয়ে নিচ্ছি। অনেক আপুরাই আমার এই আইলাইনার মানে টিউটোরিয়ালটা চান, এটা সেরকম কোনো আহামরি টিউটোরিয়াল না, জাস্ট কর্নারটা এভাবে একটু করে আইলাইনার দিয়ে নিই, এতে করে দেখতে অনেকটাই ভালো লাগে। ফুল চোখে এখন ওইভাবে সবাই আসলে আইলাইনার ইউজ করে না, আর করলেও দেখা যায় কি চোখটা একটু ছোট লাগে, বাট এভাবে দিলে বেশ ভালো লাগে। তো এরপরে হচ্ছে আমি চোখের উপরে এবং নিচের ওয়াটার লাইনে খুব সুন্দর করে কাজল দিয়ে নিচ্ছি, তবে খুব গাঢ় করে না, একটু হালকা করেই দিচ্ছি। আচ্ছা, আইলাইনার দিতে গেলে কার কার হয় দুই চোখেরটা দুই রকম হয়, তো যাই হোক সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরপরে আমি একটু মাস্কারা দিয়ে নিচ্ছি। আমার কাছে আইব্রো ড্র করাটা আর মাস্কারা দেওয়াটা অনেক বেশি ভালো লাগে। আগে ব্লাশ দিতে অনেক বেশি পছন্দ করতাম, এখন ইদানিং আমি একেবারেই ব্লাশ অন ইউজ করি না, জানি না কেন আমার ভালোই লাগে না। তো এরপরে আমি একটা লিপস্টিক দিয়ে নিচ্ছি, একটু ব্রাউন টাইপের কালার, যাতে করে আমার সব ড্রেসের সাথে খুব সুন্দরভাবে মানিয়ে যায়। আর হেয়ারটা আমি খোলাই রেখেছি। আর এই হচ্ছে আমার সিম্পল এবং স্যাটেল একটা খুব সুন্দর স্নিগ্ধ লুক বলতে পারেন, যেটা আপনি মানে যে কোনো সময় আসলে যে কোনো প্রোগ্রামে ক্যারি করতে পারবেন। আর দেখেন ড্রেসটা মাশাআল্লাহ এত সুন্দর, একেবারে 100% কটনের মধ্যে, একটু গাউন টাইপের, আর নিচের দিকে খুব সুন্দর করে কিন্তু অল ওভার ড্রেসটার মধ্যে স্ক্রিন প্রিন্ট আছে। ড্রেসটার মধ্যে কয়েকটা কালারও আছে, আর ফুল ড্রেসটার মধ্যে কিন্তু হালকা সুতার কাজ আছে। আর ড্রেসটার লেস ওয়ার্কটা এত সুন্দর, মানে এটা দেখলেই না মনটা ভালো হয়ে যাওয়ার মতো একটা ড্রেস। তো এরপরে আমি হচ্ছে গিয়ে মিষ্টি গোলাপি এই কালারটা পরে আসলাম, অনেকটা পিচ টাইপের একটা কালারও বলতে পারেন।
এই কালারটাও কিন্তু বেশ ভালো লাগছে। আর অল ওভার ড্রেসে দেখেন হাতায় খুব সুন্দর করে কাজ করা, সাইডে খুব সুন্দর করে কুচি করা আছে। যারা একটু লুজ ফিটিং ড্রেস পছন্দ করেন তাদের কিন্তু এই ড্রেসটা খুবই ভালো লাগবে আর খুবই ফ্যাশনেবল একটা ড্রেস। এরপরে এই ড্রেসের সবচেয়ে সুন্দর কালার সেটা হচ্ছে অফ হোয়াইট কালারটা। এটা পরলেও কিন্তু বেশ ভালো লাগবে, যে কোনো স্কিন টোনের আপুরা পরতে পারবেন। দেখেন কি সুন্দর লাগছে। সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাবেন তাহা পেজে। আর আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারেও কিন্তু অর্ডার করে ফেলতে পারেন সুন্দর এই ড্রেসগুলো। আর আমার মতো এরকম সিম্পল সাজগোজ কাদের বেশি ভালো লাগে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত টাটা।